আসসালামু আলাইকুম। আজকের উপস্থাপনায় আমরা আলোচনা করব কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়টি সম্পর্কে। প্রথমে আমরা আলোচনা করব কৌণিক দূরত্ব সম্পর্কে। তো আমাদের বলা হচ্ছে কোনো বৃত্তের পরিধিতে অবস্থিত দুটি বিন্দুকে, আমাদের বৃত্তের পরিধির উপর একটা বিন্দু আমরা ধরে নিলাম এটা, আর এর নাম ধরে নিলাম এ, এবং আর একটা বিন্দু আমরা ধরে নিলাম এখানে, এর নাম ধরে নিলাম বি। তো আমাদের বলা হচ্ছে বিন্দু দুটিকে বৃত্তের কেন্দ্রের সাথে যোগ করলে, আমাদের বৃত্তের কেন্দ্র হচ্ছে ও, আমরা এ বিন্দু এবং বি বিন্দুকে বৃত্তের কেন্দ্রের সাথে যোগ করি, সেক্ষেত্রে এ বিন্দুকে যোগ করলে হবে এমন, বি বিন্দুকে যোগ করলে হবে এমন। আমাদের বলা হচ্ছে যে কোণ উৎপন্ন হয়, এক্ষেত্রে আমাদের উৎপন্ন কোণ হচ্ছে এ ও বি। আমাদের বলা হচ্ছে সেই কোণকে ওই দুটি বিন্দুর কৌণিক দূরত্ব বলে, অর্থাৎ এ ও বি বিন্দু দুটির কৌণিক দূরত্ব হচ্ছে কোণ এ ও বি। তো আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কৌণিক দূরত্বের আসলে কাজটা কি। আপনি যদি বৃত্তাকার পথে গতিশীল হন, সেক্ষেত্রে আপনার অতিক্রান্ত যে দূরত্ব, অর্থাৎ আমরা এ থেকে এভাবে যেতে যেতে আমরা যদি বি বিন্দুতে যাই, সেক্ষেত্রে আমার অতিক্রান্ত দূরত্ব কতটুকু হবে, এই দূরত্ব নির্ণয় করতে গেলে আপনার এই কৌণিক দূরত্বটা দরকার। অর্থাৎ এই কৌণিক দূরত্বকে যদি আমরা থিটা দ্বারা প্রকাশ করি, সেক্ষেত্রে আপনি এই থিটার মান জানলে এই এ বি এর মধ্যবর্তী দূরত্ব বের করতে পারবেন। আবার আমরা যে আকাশে তারা নক্ষত্র দেখি, এগুলোর মধ্যবর্তী যে দূরত্ব, অর্থাৎ এই যে তারা নক্ষত্রগুলোর মধ্যে যে দূরত্বগুলো আছে, এই দূরত্ব নির্ণয় করতেও কিন্তু আমাদের এই কৌণিক দূরত্ব ব্যবহার করা হয়। এছাড়া আরও নানাবিধ কাজে আমরা কৌণিক দূরত্ব ব্যবহার করি। তো কৌণিক দূরত্বের একক হচ্ছে ডিগ্রি অথবা রেডিয়ান, অর্থাৎ এখানে আমরা যে কোণটা পাচ্ছি এই কোণের একক হবে ডিগ্রি অথবা রেডিয়ান। এ সম্পর্কে আমরা এই অধ্যায়ে আরও বিস্তারিত আলোচনা করব।